পরিশিষ্ট শ্রীরামকৃষ্ণ ও নরেন্দ্র স্বামী বিবেকানন্দ। এবার নবম পরিচ্ছেদের প্রথম অংশ। স্ত্রীলোক লইয়া সাধনা বা বামাচার সম্বন্ধে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও স্বামীজির উপদেশ। স্বামী বিবেকানন্দ একদিন দক্ষিণেশ্বর মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে গিয়াছিলেন। ভবনাথ ও বাবুরাম প্রভৃতি উপস্থিত ছিলেন। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ উনত্রিশে সেপ্টেম্বর। ঘোষপাড়া ও পঞ্চনামী সম্বন্ধে নরেন্দ্র কথা তুলিলেন ও জিজ্ঞাসা করিলেন, স্ত্রীলোক লইয়া তারা কিরূপে সাধন করে? ঠাকুর নরেন্দ্রকে বলিলেন, তোর আর এসব কথা শুনে কাজ নাই। কর্তা ভজা, ঘোষপাড়া ও পঞ্চনামী, আবার ভৈরব ভৈরবী, এরা ঠিক ঠিক সাধন করতে পারে না, পতন হয়। ওসব পথ নোংরা পথ, ভালো পথ নয়, শুদ্ধ পথ দিয়ে যাওয়াই ভালো। কাশিতে আমায় ভৈরবী চক্কে নিয়ে গেল, একজন করে ভৈরব, একজন করে ভৈরবী। আমায় আবার কারণ পান করতে বললে। আমি বললাম, মা, আমি কারণ ছুতে পারি না। তারা খেতে লাগলো। ভাবলাম এইবার বুঝি জপ ধ্যান করবে, তা নয়, মদ খেয়ে নাচতে আরম্ভ করলে। নরেন্দ্রকে আবার বললেন, কি জানো, আমার ভাব মাতৃভাব, সন্তান ভাব। মাতৃভাব অতি শুদ্ধ ভাব, এতে কোনো বিপদ নাই। স্ত্রীভাব বীরভাব বড় কঠিন, ঠিক রাখা যায় না, পতন হয়। তোমরা আপনার লোক, তোমাদের বলছি। শেষে এই বুঝেছি, তিনি পূর্ণ, আমি তার অংশ, তিনি প্রভু, আমি তার দাস। আবার এক একবার ভাবি, তিনিই আমি, আমি তিনি। আর ভক্তি সার।